10 পিস 2200, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
কি ডেলিভারি চার্জ ফ্রি ভাই,
সারা বাংলাদেশে 68,000 গ্রামে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
একদম হোম ডেলিভারি।
একবার হোম ডেলিভারি, বাসায় বয়ে হইব মাল। 10 পিস 2200 টাকা মাত্র। এটা ভাই জমজম, একবারে জমজম, পাকিস্তানি গুল আহমেদ।
ওয়াও, জমজমের মধ্যে পাকিস্তানি ঈদ কালেকশন জর্জেটের মধ্যে মালা দেখেন, কালার ডিজাইনটা দেখেন, গলার কাজটা দেখেন একদম।
এটা হলো গ্যালাক্সি, কাজ করা অনেক আছে, প্রচুর কালার ডিজাইন আছে। দেখবার মতো একটা জামা, দেখবার ঈদ কালেকশন, একবার সেই একটা জামা, গলা সাবলিন, এই যে সাবলি ডিজিটাল অর্ডারের কাজ দেখেন, নেকলেসের মতন কাজ করা সুন্দর।
ওয়াও, দেখেন ঈদ কালেকশন দারুণ। ওয়াও, মাশাআল্লাহ দেখেন অস্থির।
এই যে কি একটা জামা দেখেন, গাউসিয়া মার্কেটের রাজা, এটা সুতির মধ্যে যে বাটিক দেখেন, একবার Eid collection, এই যে দেখেন একবার সুন্দর একটা জামা।
ওয়াও, ওই দেখেন সিকোয়েন্স ভাই এটা। ওয়াও, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমরান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো রমজান মাসে তো চলে আসলাম ভাই আপনাদের শোরুমে ভাই। এগুলো পিছনে কি দেখতেছি ভাই?
জি ভাই। ভাই এগুলি সব Eid collection দেখেন, ডিসপ্লে রাখা সব আগের ডিসপ্লে সব চেঞ্জ, সব নতুন, একবারে ভরপুর ভরপুর।
ওরে ভাই দেখেন, তার মানে ঈদ কালেকশন থ্রি পিস চলে আসছে সুমাইয়া থ্রি পিস, তাই তো ভাই?
এখন Eid collection, প্রথম আছিল রমজানের কালেকশন, এখন হলো Eid collection, সব Eid collection ভাই।
সম্পূর্ণ Eid collection, তাই তো? 25 সালে Eid collection থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছে অবশ্যই চলে আসবেন সুমাইয়া থ্রি পিসে।
জি জি ও জি ভাই, সময় থ্রি পিসে অবশ্যই চলে আসবেন। কিন্তু ঠিকানাটা বইলা দেই কিভাবে আসবেন। গাউছিয়া মার্কেট আইসা, গাউছিয়া মার্কেট এর পুলিশ ফাঁড়ির নিচ দিয়ে ঢুকবেন, গাউছিয়া মার্কেট 1 নিচতলায় 2 নম্বর গলি 19 নম্বর দোকান সুমাইয়া থ্রি পিস।
সুমাইয়া থ্রি পিস
সারা বাংলাদেশ থেকে যারা দক্ষিণ অঞ্চলে আসতে আসবেন তারা যাত্রাবাড়ি নাইমা বলবেন ভুলতা গাউছিয়া মার্কেট যাবো, একবার গাউসিয়া মার্কেটের সামনে আমি নামাই দিব। ঢাকা গাউসিয়া কিন্তু যাইেন না, ভুলতা গাউসিয়া।
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জে
আর ঢাকার ভিতরে যারা আসবেন তারা মেঘলা আছে বাস, গ্লোরি আছে, গাউসিয়া এক্সপ্রেস আছে, একবার গাউসিয়া মার্কেটের সামনে নামাই দিব না, গুলিস্তান দিয়ে চলে আসতে পারবেন।
গুলিস্তানে চলে আসতে পারবে, তাই তো ভাই? সেক্ষেত্রে অবশ্যই যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
যারা আসতে না পারবেন তারা ভিডিও স্ক্রিনে 3টা নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে ফোন দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখা আপনি কালার ডিজাইন চয়েস করে দাম জানিয়ে নিতে পারবেন।
জি জি
আর ভিডিওর মধ্যে সব বলা আছে ডিটেল, প্রত্যেকটা থ্রি পিস খুলবো, নাম বলবো, দাম বলবো, নিয়ম করেন সব বলা আছে।
নিতে পারবে। এছাড়া বিস্তারিত জানেন তাও ফোনে যোগাযোগ করলে হবে, তাই তো?
একবার বিস্তারিত জানতে চাইলে ফোন দিবেন।
অবশ্যই,
আর যারা 3-এর এখন 5-এর 10,000 টাকার মাল যারা নিবেন তাদের 110 টাকা, 1010 টাকা অগ্রিম করতে হইব, বাকি টাকা মাল হাতে পায়ে দিবেন।
তাই নাকি ভাই?
আর একটা প্রথমই বইলা দেই, যার এই রমজান মাসে একটা অফার রাখছি, যারা দূর দূরান্তে থেকে আসতে না পারবেন ভাই, অনেক দূরের থেকে, এই সাতক্ষীরা, কুড়িগ্রাম, বিভিন্ন সারা বাংলাদেশ থেকে আসে দূরের লোক, রমজানে যারা না আসতে পারবেন তারা যদি 10,000 টাকা বিল করেন, 10,000 টাকার উপরে যারা বিল করবেন তাদের জন্য আমি কুরিয়ার সার্ভিস ফ্রি করে দিয়েছি।
কি অফার ভাই? জি ভাই, রংপুর। জি জি, কি বলতেছেন ভাই?
একবারে সারা বাংলাদেশে 68,000 গ্রামে হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিস ফ্রি।
Home delivery courier service free, তাই তো ভাই? সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে, তো
অবশ্যই যোগাযোগ করবেন, ফোন দিবেন। আরেকটা আবার বলি, ভিডিও স্ক্রিনে 3টা নাম্বার দেওয়া থাকবো, শুধু একটা নাম্বার দিয়েন না, 3টা নাম্বার দিয়েন, কারণ আমরা ব্যস্ত থাকি, বিজি থাকি। একটা নাম্বার দিয়ে অভিযোগ করেন, আমরা রিসিভ করি না।
রিসিভ করে
আমরা ঈদ সিজন ব্যস্ততা থাকি, আপনাদের একটু বুঝতে হইব, ধৈর্য ধরবেন। যদি 1 ঘন্টা পরেও আমরা হইলাম রিপ্লাই দেই, ঠিক আছে?
রিপ্লাই পাবেন আর কি।
তবে ঠিক আছে ভাই, আজকে শুরু থেকে তো আমি এই একটা জয়পুরি দিয়ে থাকি, জয়পুরির ওই দেখাই অফারের মালটা,
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে। শুরুতে কি দেখাবেন ভাই আজকে? অফারের মালটা, তাই তো ভাই?
অনেকে যারা কম দামে অফারের মালটা খুঁজতেছেন তাদের জন্য শুরুতে দেখা দিচ্ছি।
এই যে দেখেন, যে যারা ব্যবসা করেন ব্যবসায়িকদের জন্য এই মালগুলি দেখাইতে হয় আমাদের।
জি জি,
তো ঈদ সিজন বিশেষ করে ভালো ভালো মাল আছে, দেখবেন সবাই ধৈর্য করে শহরে।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন এগুলো রং কস থাকবে ভাই?
দেখেন এটা হলো জয়পুরি, এটার মধ্যে 10টা কালার ডিজাইন আছে, এক যত খুশি তত নিতে পারবেন। মাত্র মাত্র 220 টাকা, 10 পিস 2200 টাকা।
কি বলতেছেন ভাই? 10 পিস 2200 টাকা ভাই।
জি ভাই, এই ঈদের সিজনে এটা অফার দিলাম ব্যবসায়ীদের জন্য, যারা ব্যবসা করবো তাদের জন্য।
জি জি, 10 পিস 2200 টাকা।
একবারে অনায়াসে 10 পিস 2200 টাকা, পার পিস 220 টাকা, যে কোনো ভাবে 450-500 টাকা বিক্রি করতে পারবো।
এই দেখেন বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
জি ভাই।
তারপর ভাই এটার পরে
এরপর আরেকটা কমের দেখাই, শিখা বাটিক, বাটিক কালেকশন একটা দেখাইতেছি, শিখা বাটিক, একবারে গরমের আরাম দেখবার মতো যে শিখা বাটিক এটা দেখেন।
এগুলো বাটিক কালেকশন, যেহেতু গরম পড়ে গেছে আর কি, বাটিকের চাহিদাটা অনেক ভরপুর আর কি শিখা বাটিকের মধ্যে।
আর ভাই সময়ের অভাবে সবকিছু দেখাইতে পারি না, আপনারা ভিডিও কল দিবেন দেখবেন।
জি জি, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন শিখা বাটিক।
আর দোকানে যারা আসবেন তারা তো আসবেনই। এটা হলো শিখা বাটিক অরিজিনাল, শুধু জামাটা 4 পিস, সালোয়ার ওড়না হাতা আলাদা আছে, আজটা থাকবো।
ভাই শিখা বাটিক কত করেছেন? আর এক্সট্রা থাকবে আর কি
এটার দাম মাত্র মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
280 টাকায় ভাইরাল শিখা বাটিক, তাই তো ভাই?
গরমের আরাম, এসি লাগতো না, ভাইরাল শিখা বাটিক, এসি লাগতো না। এসি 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 যাদের আছে লাইন কাটতে দিয়ে শুধু এটা ব্যবহার করবেন, এসির কাম দিব।
এসি লাগবে না আর কি, তাই নাকি ভাই?
জি ভাইয়া আমি বলছি, এই যে মোমবাটিক, একবারে মোমবাটিক ভাই।
মোম বাটিক, তারপর বাটিকের সব ধরনের কালেকশনই পাবে আপনাদের এখানে।
বাটিক এখন নতুন নতুন কালেকশন উঠবো, বাটিকের সিজন হয়ে আসছে। এই যে মোমবাটিক, এটা হলো সামনের পাটটা, এই যে ব্যাক পার্টটাও আপনি ইচ্ছা করলে দোনো সাইডে বানাইতে পারবেন।
এই দেখেন, ওয়াও মোম বাটিকের মধ্যে মাশাআল্লাহ, তাই নাকি?
জি এটা মোমবাটিক, সালোয়ারটা ওড়নাটা সবকিছু পুরো 4 পিস বাটিক 4 পিস হয়, দাম মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা।
ডিজাইন ভিন্ন হবে আর কি। এই দেখেন ওড়নাটা দেখেন, 4 পিস 360 টাকা।
এরপরে দেখাবো, একটু ঘুরাই ঘুরাই দেখাই, যেহেতু ঈদের সিজনের মাল, এখন একটু দেখা যায় দামি কম দামি মিলাই দেখাই।
একটু দামি কম দামি মিলিয়ে দেখাবো আর কি,
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, নিজের উপকার হইব, অন্যজনের উপকার করবেন, শেয়ার, ইয়ার পরে কমেন্ট দিবেন, লাইক দিবেন, বিশেষ করে শেয়ার বাড়াই দিবেন, যাতে আরেকজনে আপনার এই শেয়ারটা উপকার হয়।
শেয়ার করবেন বেশি বেশি, তাই তো ভাই?
এই দেখেন, এটা হলো লিগেসি, দেখেন এটা ভাই লিগেসি, এটা হলো লিগেসিটা দেখেন, দোনো পাটটাই দেখায়, উল্টা বা দোনোটাই দেখাই দিলাম লিগেসির মধ্যে।
এটা কিসের মধ্যে ভাই? এই দেখেন লিগেসির মধ্যে ভাই।
দেখেন হাতাটা দেওয়া আছে একবার সোজা, একবারে একবারে প্রিন্ট, সাথে দেখেন সেখানে প্রিন্ট আবার সিকোয়েন্স আছে, চিকচিক করে, চিকচিক করে, সুন্দর একটা কাজের লিগেসির মাত্র মাত্র 750 টাকা, এটা 750 টাকা।
এই দেখেন লিগেসির মধ্যে এগুলো কাজ করা ভাই, পুরো দেখেন কাজ করা, কিন্তু অনেকে বোঝা যায় না, ম্যাচিং সুতা তো এই জন্য বোঝা যায় না। লিগেসির মধ্যে লিগেসি কত করছেন ভাই? 750 টাকা লিগেসি,
ওলনাটা তো দেখাও নাই, ওলনাটা দেন আরো সুন্দর ওলনাটা, সেই একটা জামা।
ওড়নাটা সহ কাজ। এই দেখেন, তার মানে লিগেসির ওড়না সহ কাজ পাবে, তাই তো ভাই?
জি ভাই। আর ভাই দোকানে এসে খালি গঙ্গা বিশ্রায়, গঙ্গা দিছে, এই যে আমরা আপনাদের জন্য দিলাম গঙ্গা।
জি জি,
এই যে গঙ্গা দেখেন কত সুন্দর গঙ্গা তো আমি একটা দেখাইছি, যার 10টা কালার ডিজাইন আছে, 10টা কালার ডিজাইন আছে, আমার পিছনে ওই সব দেওয়া আছে।
গঙ্গা। এই দেখেন, তাই নাকি ভাই? ওয়াও মাশাআল্লাহ, দেখেন গঙ্গা ডিজাইনের মধ্যে, তাই তো ভাই?
দেখেন গঙ্গা হাতা করা, সেই একটা একবারে সেই একটা জামা, একবারে দেখেন ওলনাটা দেখেন কত সুন্দর, দেখবার মতো।
এগুলো কাজ করে না ভাই, পুরোটা কিন্তু কাজ করা পাবেন আর কি। মাশাআল্লাহ, দেখেন ওড়নাটা দেখেন, পিওর সুতির মধ্যে সফট।
Eid collection, শুধু Eid collection এটা ভাই মাত্র 800 টাকা, মাত্র 820 টাকায় দিয়ে দিল, 20 টাকা রেটে ছিল, 20 টাকা কমে 800 টাকায় দিয়ে দিলাম, একবার 800 টাকা।
কত ভাই 800 টাকা। এখন বর্তমানে 800, তাই তো ভাই?
দেখেন কত সুন্দর কালার ডিজাইন আছে, প্রচুর কালার ডিজাইন আছে, দেখবার মতো একটা জামা, দেখবার দেখেন জি, একবার সেই একটা জামা, একবার সুন্দর সুন্দর দেখেন সুন্দর, একবার সেই একটা জামা কারিজমা মাত্র 880 টাকা, 880 টাকা, 880 টাকা কারিজমা, পাইকারি, পাইকারি।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কালার ডিজাইনটা দেখেন, গলার কাজটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো ভাই? মাশাআল্লাহ, নিচেও কিন্তু কাজ করা থাকবে প্যানেলে। ওড়নাটা দেখেন, ওড়নার সাইড দিয়ে কিন্তু লেস করা থাকবে। কত দিচ্ছেন ভাই? 880 টাকা পাইকারি শুধুমাত্র, তাই তো?
আজকে শুধু পাইকারদের জন্য আছে, এগুলি আমরা ওই বেশি 1200-1300 টাকা।
তাই নাকি?
যদি আমাদের কাছ থেকে যদি পাইকাররা নিয়ে ব্যবসা না করতে পারে, মাল কিনা যদি জিততে না পারে, তাহলে ব্যবসা করবো এইভাবে, কিনার মধ্যে আগে জিততে হইব, তারপরে আপনার লাভ করতে পারবেন।
বিক্রি করতে লাভ করতে পারবে না, তাই তো ভাই? এই দেখেন, ওয়াও, এটাও লিখেছি না ভাই?
এই যে দেখেন আরেকটা, হ্যাঁ সব লিগেসি ব্যান্ডের, এখন লিগেসি ব্যান্ডের দেখাইতেছি, যেহেতু Eid collection, এই জন্য পাইকারদের জন্য প্রথমে এগুলি দেখাইতেছি।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
দেখেন এটার দাম মাত্র মাত্র 850 টাকা, মাত্র 850 টাকায় দিলাম।
কত দিচ্ছেন এটা? 850 টাকা। লিগেসি এমব্রয়ডারি কাজের মধ্যে
লিজ আমাদের কাছে যে কোনো ভাবে 400 350 টাকা লাভ করতে পারবো পার পিসে, যে একবারে সুন্দর জামা দেখেন।
লাভ করতে পারবে, তাই তো ভাই? ওড়নাটা সহ।
এরপরে আরেকটা দেখাইতেছি, এই যে দেখেন
এটা কিসের মধ্যে ভাই?
বা এই লিগেসি বললাম না আছে, আমি আরো দেখাইতেছি, এটা দেখেন, যারা ধৈর্য সহকারে দেখেন সবাই দেখেন কত আছে আইটেম আজকে।
এটাও লিগেসির মধ্যে। এই দেখেন, অভাব নাই, তাই তো?
জি জি, অভাব নাই। লিগেছি যদি সব দেখাইলে দিন শেষ হয়ে যাবো।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ঈদ কালেকশন নাকি ভাই?
দেখেন দেখেন কত সুন্দর, একবার Eid collection, একবার সেই একটা জামা বলার মতো, একবারে কাজ করা কাপড়, দেখবার মতো জামা।
ওয়াও, দেখেন ঈদ কালেকশন, দারুণ কাজ করা থ্রি পিসের মধ্যে মাশাআল্লাহ। দেখেন নিচেও কাজ থাকবে, ওড়নাটা দেখেন অস্থির,
দেখেন প্যানেলে কাজ করা আছে, ওলনাটাও বড় আছে। এটা এই যে প্রত্যেকটার ক্যাটালগ থাকবো এরকম, এই যে ক্যাটালগ থাকবো, দেখছেন।
ক্যাটালগ করা থাকবে, তাই তো? কত দিচ্ছেন এটা ভাই?
এটা হলো গাজী ফ্যাশনের, এটা হলো আপনার, এটা হলো 830 টাকায় দিলাম, 830 টাকা অফার প্রাইজে।
830 টাকা অফার প্রাইসে, তাই তো ভাই? তারপর ভাই
এগুলো আপনি যে কোনো জায়গাতে নেন, যে কোনো জায়গায় নিয়ে বিক্রি করেন, একের হাজার 1200 1300 যে কোনো ভাবে বেচতে পারবেন, একবার বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে আর কি।
এই যে আরেকটা জামা, এই দেখছেন কি একটা জামা দেখেন, কাট ওয়ার্কের মধ্যে, এটা কাট ওয়ার্ক করা, দেখেন কি সুন্দর, একবার বাইরের একটা ডিজাইন, সুন্দর একটা মাল।
এই দেখেন মাশাআল্লাহ, কাটওয়ার্কের মধ্যে, তাই তো ভাই? ও ভাই দেখেন অস্থির মাশাআল্লাহ, একদম ভাইরাল একটা ডিজাইনের মধ্যে বর্তমান ট্রেন্ডিং এ চলতেছে আর কি মাশাআল্লাহ।
এটা দেখেন ওনার কাট ওয়ার্কের কাজ করা।
ওড়নার কাজটা দেখেন, পুরোটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা পাবেন। কত গেছেন ভাই?
এইটা ভাই মাত্র 980 টাকা, 980 টাকা, 980 টাকা।
980 টাকা।
এটা 1400-1500 টাকা বিক্রি করতে পারবেন যে কোনো ভাবে, 980 টাকা। তারপরে লিগেসির ব্র্যান্ডের মাল একটু দেখাইলে আপনারা, এই যে দেখেন সব তো দেখাইতে পারছি না, এই যে দেখেন এগুলি সব এই যে এই পর্যন্ত সব লিগেসি।
এই দেখেন সব লিখেছি ভাই,
এগুলি যারা আসেন তারা তো আইসা নিবেন, আর যারা ভিডিও কল দিবেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, দেখে নিতে পারবেন।
সব লিগেছি, বিভিন্ন ডিজাইন থাকবে আর কি, দেখে নিতে পারবেন আর কি। এরপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাইতেছি একটা, আবার যাই, কারণ বললাম না ব্যবসায়ীদের জন্য তো সব ধরনের মাল লাগে, তাই না?
জি জি জি, কম দামি দামি সব ধরনের কালেকশন।
তাই এই জন্য এই যে পাইকারদের জন্য এটা হলো সাবলি, এই যে সাবলি, ডিজিটাল সাবলি, সাবলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরি কাজ আছে, সিকোয়েন্স আছে।
ওয়াও, সাবলি, সাবলি কাজ করার মধ্যে না ভাই? আর এই কাজ করার সিকোয়েন্স দুইটা পাবেন,
মানে আমি তো একটা দেখাইলাম, যারা নিয়েন তারা দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
এটা সাবলি, সাবলি মাত্র 370 টাকা, 370 টাকা, 370 টাকা সাবলি।
এটা কত সাবলি ভাই? 370 টাকা ছাবলি।
দেখেন ওনারা দেখেন বিগ সাইজ।
ওড়নাটাও বিগ সাইজের মধ্যে, তাই তো ভাই?
তারপরে দেখাইতে যায় একটা এসসি গঠন, কাজের মধ্যে embroidery, AC cotton embroidery, এটাও আপনার পরলে ঠান্ডা লাগবে শরীর।
মাশাআল্লাহ, AC cotton. এই দেখেন, কি বলেন ভাই, এমব্রয়ডারি কাজ ভাই মাশাআল্লাহ, দেখেন অস্থির ভাই, দেখেন
এই যে দেখেন এমব্রয়ডারি কাজ, দেখেন নেকলেসের মতন কাজ করা, সুন্দর একটা জামা, অনেক অসংখ্য কালার ডিজাইন আছে। মনে করেন এটা এইগুলি হলো ব্যবসায়িকের জন্য, যারা বিক্রি করবেন তাদের জন্য।
তাদের জন্য
এটার দাম মাত্র 370 টাকা।
370 টাকা এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস ভাই,
370 টাকা এমব্রয়ডারি কাজ, কাজটা করতে 200 টাকা লাগে।
তাই নাকি ভাই?
আমি দিলাম, এটা ঈদের অফার, নিয়ে ব্যবসা করেন, মাত্র 370 টাকা।
ঈদ অফার আর কি। তারপরে ভাই 370 টাকায় পেয়ে যাচ্ছেন প্রত্যেকের মধ্যে।
তারপরে দেবো কোসেট, এইবারকার ভাইরাল ডিজাইন এটা, এইবারকার কুসেট বোরিং, এগুলি হলো ভাইরাল ডিজাইন।
এই বছর কিন্তু অতিরিক্ত চলছে এটা আর কি।
এগুলি মনে করেন এবছর চলবো, যারা বিক্রি করবেন অবশ্যই তারা নিয়ে রাখে, আর নিবেন কবে এখন না নিলে সময় কিন্তু শেষ।
এই দেখেন ওয়াও, একবার ঈদ কালেকশন, মাশাআল্লাহ, জাকানাকা কালেকশন
এই যে দেখেন একবার Eid collection, জাকা নাকা। এটা যারা ঈদের দিন নামাজ পড়ে খাওয়া দাওয়া করে যারা পার্কে ঘুরবো, হাত রিসোর্টে যাইবো, তাদের জন্য এগুলি।
তাদের জন্য। এই দেখেন ওনার কাজ কিন্তু আরি কাজ করা পাবেন।
এটা একবার সেই সুন্দর কাজ, আরি কাজ করা, দাম মাত্র 480 টাকায় দিলাম, মাত্র 480 টাকা, এটা 480 টাকা।
কত দিচ্ছেন ভাই? 480 টাকা। মাশাআল্লাহ, দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন।
তারপরে আরেকটা আছে চিকেন কারি কাজ, বোরিং।
চিকেন কারি,
হ্যাঁ, চিকেন কারি কাজের মধ্যে বোরিং, বোরিং এর কাজ করে হইব। দেখেন এটা হলো, এটার নাম ওই বোরিং। এই যে কি একটা জামা, পার্টি ড্রেস, দেখেন সুন্দর একটা জামা, দেখবার মতো জামা, বলা সুন্দর।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কাজ করা, নিচেও দেখেন বোরিং এর কাজ করা পাচ্ছেন আর কি।
দেখেন নিচে বোরিং এর কাজ করা, দেখছেন সুন্দর বোরিং এর কাজ করা।
মাশাআল্লাহ, এই দেখেন ওড়নাটাও দেখেন আরি কাজ থাকবে ভাই, আরি কাজ সহ পাচ্ছেন আর কি।
এটা ওলনায়ও আরি কাজ করা আছে, প্লাস আরি কাজ ফারি কাজ। এটা মনে করেন, এটা মনে হয় 8-10টার মতো কালার ডিজাইন আছে।
এটা কত দিচ্ছেন ভাই?
এটার মাত্র মাত্র 510 টাকা, 510 টাকা দিয়ে দিলাম, 510 টাকা।
510 টাকায়। মাশাআল্লাহ দেখেন।
তারপরে দেখাবো ওই যে মালহার, মালহার
তারপর মালহার, এই দেখেন মালহারের দারুণ দারুণ সুতির মধ্যে না ভাই?
ভাই, মালহার তো মালহার, ওই মালহার সুতি, পিওর সুতি। মালহার যদি সুতি না হয় তার কি সুতি হইব বলেন?
তাই নাকি ভাই?
একবারে পিওর সুতি। দেখেন এই যে, এই যে মালহার, এই যে, এই যে মালহার লোগো আছে, দেখাই নেবেন।
পিওর সুতির মধ্যে মালহা থ্রি পিস। এই দেখেন মালহা থ্রি পিসের মধ্যে মাশাআল্লাহ, এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু লোগো দেওয়া থাকবে, তাই তো?
এই যে মালহার, মালহার, এই যে মালহার, কি সুন্দর একটা ডিজাইন, কালার ডিজাইন আছে অসংখ্য।
মালহা লোগোটা দেখে নিতে পারবেন। 100% কটনের মধ্যে। কত দিচ্ছেন ভাই?
ভাই মাত্র 390 টাকা দিয়ে দিলাম, মাত্র 390 টাকা দিলাম।
মাত্র 390 টাকা
এটা হলো ইতোপার। এই যে ইতর, আমি এই যে একটা দেখাই যাচ্ছি পাকিজা,
ঈদ অফার। আরো একটা কালেকশন পাকিজা, দেখেন পাকিজার কালেকশনও কিন্তু আপনাদের এখানে পাবেন।
পাকিজা এটা, হ্যাঁ জি পাকিজা এটা ভাই। এই যে পাকিজা ভাই, ভাই এই দেখেন পাকিজা গলা করা, এই যে সিল থাকবো পাকিজা।
ওয়াও দেখেন পাকিজার দারুণ একটি কালেকশন। দেখেন পাকিজা কিন্তু সিল করা থাকবে এখানে অবশ্যই। ওয়াও
দেখেন 10 টাকা 20 টাকা কমে পাওয়া যায়। আপনি আমার দোকানে এসে পাশের দোকানে ওইটা ট্রাই করবেন, দেখবেন 20 টাকা 30 টাকা পার পিসে কম পাইবেন।
জি জি,
কিন্তু মাথায় খেয়াল রাখবেন, হয়তো সালোয়ার 2 কেজি কম, নাইলে লটের মাল বেচে। বাইক গেলে দেখবেন 100 মাল নিলে 95 ডইসিরা। কোনো সময় লটের মাল সস্তায় নিয়ে ফস্তাইবেন না, ভালো জিনিস নেবেন 20 টাকা বেশি দেয়া, ব্যবসা করবেন 50 টাকা বেশি, ভালো জিনিস নেবেন।
তাই নাকি ভাই? এই দেখেন পস্তাবে না। এই দেখেন কত না?
এটা হলো পাকিজা, এটা মাত্র 520 টাকা ছিল, ডিসকাউন্ট 20 টাকা, 500 টাকা মাত্র, মাত্র 500 টাকা পাকিজা, এটা অরিজিনালটা।
500 টাকায় পাকিজা অরিজিনালটা, তাই তো ভাই? এই অরিজিনালটা পাচ্ছেন,
এরপরে দেখাবো চাইনা লোন, চাইনা লোন, ওই যে যত বড় যত মোটা সবাই পড়তে পারবো চাইনা লোন, একবারে ফ্রি সাইজ।
তাই না? একদম ফ্রি সাইজ।
এটা নতুন বাড়িছে, অনেকের কাছে নাই, এটা এই যে দেখেন চায়না লোন, কত সুন্দর একটা জামা দেখেন, আমি দইরা দেখাই ঠিক এই যে এই যে এই যে বিগ সাইজ, একবারে মাত্র মাত্র 530 টাকা, দেখবার মতো জামা, মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন চায়না লোনের মধ্যে দেখেন একদম বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ। ওয়াও, ওড়নাটাও দেখেন মাত্র 530 টাকা
বললাম না আজকে ঈদ অফার।
অফার দিচ্ছেন তাই তো ভাই?
জি ভাই, এই রমজান মাসে যারা ব্যবসা করবেন বৈশা থাকেন না, দ্রুত যোগাযোগ করেন।
এই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, দ্রুত যোগাযোগ করবেন
আর কয়দিন বৈশা থাকবেন, টাইম তো শেষ, আর কয়েকদিন মাত্র আছে। এরপরে তো থ্রি পিস তো মনে করেন আপনার এখনোই বিক্রি করবেন।
তাই নাকি ভাই?
হ্যাঁ জি ভাই, এই যে দেখেন, দেখেন এইটা হইলো ভাই গোল আহমেদ, পাকিস্তানি গোল আহমেদ।
এই দেখেন এটা কিসের মধ্যে ভাই? গোল আহমেদের মধ্যে, পাকিস্তানি গোল আহমেদ দেখেন মাশাআল্লাহ, দেখেন কিং সাইজ।
এই যে পাকিস্তানি গোল, কিং সাইজ, একবারে একবারে কিং সাইজ, ফ্রি সাইজ।
কত এটা?
এটা মাত্র 460 টাকায় দিলাম, 460 টাকা, 20 টাকা কমাই দিলাম, 460 টাকা।
460 টাকা, 460 টাকা পেয়ে যাচ্ছে আর কি
তারপরে এই যে বার্জি লোন 22 ক্যারেট, জি ভাই 22 ক্যারেট, 22 ক্যারেট এটা বার্জি লোন।
বার্জির মধ্যে। ও দেখেন দেখেন এগুলো ভাই কি উঠবে নাকি ভাই?
ভাই বার্জি আবার উঠে কেমনি? বার্জি আর এটা আফসন করা, এটা শূন্য তো, এটা আফসন, এটা আর বাজে পানি লাগলে।
আফসান, এই দেখেন আফসানের মধ্যে কাজ করা পাচ্ছেন আর কি।
এটা 6 মাসের ভিতরে একটু 19-20 করতে পারেন, যা একটা 19-20 করবেন তার জন্য 10টা ফ্রি।
কি বলেন ভাই?
দেখা 10টা ফ্রি দেবো, এটা অরিজিনাল, যত মোটা যত লম্বা সবাই করতে পারবেন।
10টা ফ্রি। কত দিচ্ছেন?
মাত্র 530 টাকায় দিয়ে দিলাম, 530 টাকা, 30 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
530 টাকায় পাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে একটা নতুন একটা আইটেম, কাশ্মীরি
ইন্ডিয়ান কাশ্মীরি তাই তো ভাই?
ইন্ডিয়ান কাশ্মীরি, এটার মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে।
এই দেখেন
এটা হলো এবারকার ঈদের সময় ভাইরাল, একবারে ভাইরাল, সুন্দর একটা জামা দেখেন।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ দেখেন।
এটার মধ্যে অনেক আছে, অনেক কালার ডিজাইন আছে কাশ্মীরি ভাই।
এটা মূলত কিসের মধ্যে বলে ভাই?
হ্যাঁ, এটা কাশ্মীরি, কাশ্মীরি, এই যে ইন্ডিয়ান কাশ্মীরি, কাশ্মীরি একবারে বলার উপায় রাখলে সেই একটা ডিজাইন কাশ্মীরি।
এটা কিসের মধ্যে? ওয়াও, এই দেখেন কাশ্মীরি দেখেন মাশাআল্লাহ, কাশ্মীরি কত সুন্দর একটি ওড়নাটাও দেখেন। কত দিচ্ছেন ভাই এটা?
দাম মাত্র একটু সীমিত রেটে দিলাম, 580 টাকা মাত্র, 580 টাকা মতো।
580 টাকা। আচ্ছা,
এই যে ফেডির ফেডি আছে কাশ্মীরি রাখছি, ফেডির ফেডি কাশ্মীরি।
এখানে পেটে পেটে করা থাকবে, কালার ডিজাইন থাকবে, দেখে নিতে পারবেন আপনারা।
জি জি ভাই, এটা হলো আমাদের 580 টাকা। তারপরে এইটা ভাই অনুরোধে আবার নতুন করে করছি মালটা, রিপিট আসছে।
রিপিট আসছে তো ভাই?
এই মালটা খুব চলছে, এটা জানেন সবাই, পাকিজা পাকিস্তানি লোন, এটা পাকিজাটা পাকিস্তানি লোন।
রিপিটের মধ্যে আর কি। এই দেখেন
এই দেখেন, দেখেন, দেখেন তো কত বড় কাপড়, গুল জামা বানাইতে পারবো কত, একবারে ফ্রি সাইজ।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ দেখেন। ওয়াও, একদম ফ্রি সাইজের মধ্যে কত বড় একটি কালেকশন।
দেখেন এটা হলো পাকিজা পাকিস্তান, একবারে এই যে পাকিজা লোগো না দেখে নিবেন না, যেটা বলছি এটাই আছে।
ওড়নাটাও দেখেন পাকিস্তানি,
এই যে এখন পাকিজা লোগো আছে।
এখানে পাকিস্তান লোগো দেওয়া থাকবে তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র 620 টাকা ভাই, মাত্র 620 টাকায় দিলাম, 620 টাকা।
কত এটা? 620 টাকায় পেয়ে যাচ্ছেন
তারপরে দেখাবো রাঙ্গলি, রাঙ্গলি এই যে অনেকে গুলজামা বানাইবো বিশ্রায়, গলা সারা কাপড় বিশ্রায় গুলজামা বানাইবো, বড় কাপড়, একবারে দেখেন কত বড়, বয়েল সেলোয়ারটা দেওয়া, ওলনাটা 5.5 হাত প্লাস আছে।
রাঙ্গুলি 3D প্রিন্টের মধ্যে তাই তো? ডিজিটাল প্রিন্টের মধ্যে বয়েল সালোয়ার।
দেখেন এই যে কত বড় জামা, এটা হলো রাঙ্গলি ইন্ডিয়া, রাঙ্গলি ইন্ডিয়া, একবারে সেই একটা জামা, যে যেভাবে বানাইতে পারেন বানাইতে পারবেন।
ওয়াও, দেখেন রাঙ্গুলি ভাই মাশাআল্লাহ, দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে কত সুন্দর দেখেন। কত দিচ্ছেন এটা?
মাত্র 650 টাকা, 650 টাকা দিয়ে দিলাম ভাই রাঙ্গলি।
650 টাকায় রাঙ্গুলি তাই তো?
তারপরে আসবো জমজম কালেকশন, জমজম, আরে ভাই জমজম রে, জমজম সারা গাউসিয়াতে জমজম কিনে, কয় ভাই জমজম তো কম পাওয়া যায়।
জমজম,
আমি কই জমজম যে কিনছেন লোগোটা দেখা না গে, লোগো নাই গা।
তাই নাকি ভাই? লোগো নাই তাই তো? অরিজিনাল কপির মধ্যে তফাৎ আছে আর কি।
আর ভাই খালি নাম বললে তো, আপনার নাম ইমরান, আমি যদি আমার নাম ইমরান তা কি ইমরান হয়ে যাবো?
না না না, এই দেখেন
নামে নামে সব ডিফারেন্স আছে। এই যে জমজম না, এটা ওরা যেটা আর কিনে ওইটা জমজম না, ওইটা ওই যে গুলা কফিটা।
কপিটা।
এই যে দেখেন জমজম কারে কয়, এটা ভাই জমজম, ও একবারে জমজম।
ওয়াও, এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, জমজমের,
জমজম ভাই আমি তিন কোয়ালিটি দেখাবো, আপনারা বুঝা নিবেন, দেখে নিবেন।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর জমজম।
দেখেন মাইসে এই জমজমটা, এই জমজম মাত্র 650 টাকা, মাত্র 650, 650-এ দিয়ে দিলাম, 650।
কত দিচ্ছেন এটা? কত? এটা 650? কি বলেন ভাই, জমজম 650 ভাই, হাজার হাজার বিক্রি করতে পারবেন না ভাই?
জি ভাই, এই জম যে কোনো ভাবে 1000 বিক্রি করতে পারবো। জমজম, জমজম নাম বললেই তো দাম, বুঝেন না?
দাম তাই তো, যেহেতু ব্র্যান্ড হয়ে গেছে।
এই যে আরেক জমজম দেখাই, যেই জমজম, এই যে দেখেন ভাই, একটু লোগো দেখান আগে।
এটা কি? এটাও জমজম? এই দেখেন এটাও কিন্তু জমজমের মধ্যে,
এই যে দেখেন পাকিস্তানি লোন জমজম, এটা হলো অরিজিনাল জমজম, এটা হলো অরিজিনাল গাউসিয়া মার্কেটের রাজা, এটা সুতির মধ্যে একবারে রাজা।
জমজম কালেকশন। ওয়াও, অরিজিনালটা ভাই, তাই নাকি ভাই?
আর একটা কথা বলি, শুধু আমার ভিডিও দেখে যে আসেন না, আমি বলবো যাচাই বাছাই করে নিবেন।
পাকিস্তানি জমজম,
সারা গাউসিয়াতে 11,000 দোকান আছে গাউসিয়া কাপড়ের দোকান, যাচাই করে আমার কাছে আইবেন, যাচাই তারপরে যদি মনে করেন ভালো লাগে আমার কাছ থেকে নিবেন।
তাই নাকি ভাই? আপনার কাছ থেকে নিবে আর কি। এই দেখেন এটা কত দিচ্ছেন ভাই অরিজিনালটা ভাই?
দেখেন জমজম, এটা ভাই 50 টাকা ডিসকাউন্ট করলাম, এটা মাত্র 750 টাকা আজকের জন্য, 750 টাকা মাত্র অরিজিনালটা।
50, 750 টাকা ভাই অরিজিনালটা আর কি,
এটা পড়তে পড়তে সিরা যাইবো, 6 মাস এরকমই থাকবো, 6 মাস এরকমই থাকবো।
তাই নাকি ভাই? এই দেখেন
তারপরে দেখাবো একটা আরি, আরি কাজের মধ্যে ইন্ডিয়ান।
আরি
এটা এখন তো মনে করেন ঈদ না, ঈদের সময় তো কাজ টাজ বিচারবো সবাই পড়বো, তার জন্য পাইকাররা তো আর জানতেছে না কার কাছে কি আছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ। জি জি, কাজের মধ্যে চাই আর কি, একটু ভালোর মধ্যে চাই আর কি।
যে আমরা ভিডিওটা দেখবেন, দেখে আসবেন।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, ডিজিটালের মধ্যে আরি কাজ করা পাচ্ছেন, ওড়না সহ কিন্তু আরি পাবেন মাশাআল্লাহ।
এটা হলো অরিজিনাল আরি ইন্ডিয়ান। জি জি জি, ওলনা সহ ভাই আরি করা, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
কত সেন এটা ভাই? 850 টাকা আরি।
সিল দেখে নিবেন। এই যে এটা হলো দেখেন, দেখেন এই যে সিল আছে বিবেকের, এই যে যা বলবো তা ওই ইন্ডিয়ান।
ওয়াও মাশাআল্লাহ দেখেন একদম ঈদ কালেকশন, বিবেকের, তাই তো ভাই? বিবেকের সিকোয়েন্স মাশাআল্লাহ দেখেন ওড়নাটা দেখেন, ওড়না সহ কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন।
এই যে দেখেন সিকোয়েন্স, কারে কয় সিকোয়েন্স, সিকোয়েন্স ওলনাটা 5 হাত প্লাস আছে, 5 হাত প্লাস ভাই।
কত সেন এটা ভাই?
এটা দিছি মাত্র 860 টাকা, 860 টাকা।
800,
এটা রেট ছিল 950 টাকা, আমি 90 টাকা ডিসকাউন্ট করছি, 90 টাকা ডিসকাউন্ট করছি ঈদের জন্য, মাত্র 860, মাত্র 860 টাকা ভাই।
কি বলতেছেন? মাত্র 900, 860 টাকায় পাচ্ছেন। তারপরে
তারপরে দেখাবো ওই যে আবার একটা দুইটা আড়ি রয়েছে, ভাগটা আড়ি দেখাই দিই, বাটিকের আড়ি।
বাটিকের আরি দেখেন,
যারা অনেকে বাটিক পছন্দ করেন তাদের জন্য, ঈদের সময় তো খাওয়া খাদ্য একটু ভালো করবো, বেশি একটু আরামের কাপড়ের দরকার আছে, সেই জন্য বাটিক কইলাম ওই তো আগেই যে ফ্রি সাইজ এবং এসির কাজ দেয় বাটিকে।
অবশ্যই দেখেন একদম ফ্রি সাইজ।
এই যে এটা আড়ি বাটিক, আড়ি মেসিং সুতে আড়ি করা, সেই এক যত লম্বা যত মোটা সবাই পড়তে পারবো।
এই দেখেন বাটিকের আরি কাজ করা থ্রি পিসের মধ্যে মাশাআল্লাহ, পুরোটা কিন্তু আরি কাজের কাজ করা পাবেন। ওড়নাটা দেখেন
অনেকে অভিযোগ করে বাটিক ছোট হয় না, এগুলি বাটিক বড় বাটিক, গ্যারান্টি বিগ সাইজ, মাত্র 480 টাকা, 480 টাকা।
বিগ সাইজের। কত এটা? 480 টাকা।
আর একটা বাটিক নতুন করাইছি, ডিজাইন নতুন মারাইছি, দেখেন এটা হলো সিকোয়েন্সের মধ্যে সুন্দর সিকোয়েন্স, আরি সিকোয়েন্স এবং এই যে বাটিক দেখেন, সিকোয়েন্স প্লাস আরি, সুন্দর একটা, সেই একটা জামা, সেই একটা যে কোনো মানুষে পরতে পারবো।
এটা কি সিকোয়েন্স থাকবে? সিকোয়েন্সের বাটিক, আরি সিকোয়েন্স দুইটাই পাবে তাই তো ভাই? ওই দেখেন সিকোয়েন্সের আর বাটিকের মধ্যে মাশাআল্লাহ। কত এটা?
মাত্র 500 টাকায় দিলাম, 520 টাকার বললাম না, 500 টাকায় দিয়ে দিলাম।
500 টাকা, পুরোপুরি 500 টাকা।
জি ভাই, পুরাপুরি 500 টাকা
এরপর যেহেতু ভাই ঈদ, এখন কি দেবেন সেটা বলেন।
ভাই।
অনেকে ভালো চায়
এই যে এখন দেখামু যেগুলি যে জর্জেট, এখন দেখামু পার্টি ড্রেস, খালি জর্জেট।
পার্টি ড্রেস, একদম ঈদ কালেকশন পার্টি ড্রেস, তাই তো ভাই?
কারণ ঈদ কালেকশন প্রথম একবার দেখাইছি লেগেসির মাল, কাজের মাল, এগুলি সব সুতি।
এখন জর্জেট,
এখন দেখামু যে জর্জেট, ভাইরাল ডিজাইন, দান সারা বাংলাদেশ কাঁপাইছে এই দানে, সারা বাংলাদেশ।
ওয়াও, এই দেখেন, তাই নাকি ভাই?
এটার 6টা কালার আছে, 6টা কালার আছে, একবারে 6টা কালার আছে।
6টা কালার দেখেন, ওড়নাটা দেখেন সুতির মধ্যে। কত এগুলো?
এটার দাম মাত্র 480 টাকা, 480 টাকা জর্জেটের মধ্যে।
480 টাকা জর্জেটের মধ্যে। তারপর ভাই শের খান, ভাই শের খানও তো ভাইরাল ছিল ভাই এক সময়।
তারপরে দিলাম শের খান, শের খান দেখেন, আরে শের খান, এগুলো এখন দেখাইতেছি। এই যে সব পার্টি ড্রেস জর্জেট, এই যে একবার সেই সুন্দর একটা জামা, 4টা কালার আছে, কালার ডিজাইন দেখে নিতে।
এই দেখেন ভাই জর্জেট পার্টি ড্রেসের মধ্যে মাশাআল্লাহ, কত
যারা দোকানে আসবেন তারা তো আসবেন, যারা না আসেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন।
দেখে নিতে পারেন। কত?
এটার দাম মাত্র 620 টাকা, 620 টাকা, 620 টাকা পাইকারি রেট।
620 টাকা পাইকারি, তাই তো ভাই? তারপর ভাই বনলতা,
আরেকটা মাল দেখাই, বনলতা। এই যে ভাই বনলতা, লতা লতায় বড়া, তার নাম বনলতা। দেখেন কত সুন্দর একটা জামা।
এই দেখুন
এটা যদি কেউ পরে, এটা পরে যদি কেউ পার্কে যাইতে পারে, একবারে সাদা ফুরি, কেউ কইতো না অন্য ফুরি কইবই না, শুধু সাদা ফুরি, শুধু ফুরি।
মাশাআল্লাহ, দেখেন, তাই নাকি ভাই? খুবই সাদা পরি দেখেন মাশাআল্লাহ, দেখেন তারা সাদা পরি সাজতে চান চলে আসবেন ভাইদের এখানে।
বনে বনে দেখেন কি বনলতা, কি সুন্দরলতা। তাহলে জি, এটা 650 টাকায় দিয়ে দিলাম ফরি।
কত ভাই?
হ্যাঁ, ফরির দাম মাত্র 650।
650 টাকা সাদা পরি ভাই। এই দেখেন, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন,
তারা দ্রুত যোগাযোগ করুন। আর আরেকটা কথা বলি, অনেকে ভিডিও দেখেন ঠিক, ভিডিওটা ডাউনলোড করে রাখেন, ফোন দেন পরে বলেন ভাই এই কালারটা দেন। ভিডিওর যেই কালারটা আমরা দেই, এই কালারটা একটা ফেটির মধ্যে 4টাতে 6টা কালারই থাকে, কালারটা থাকে না। আমরা এক কোম্পানির মাল ওই দেই, অন্যটা দেই, আপনারা বলেন ওই কালারটা হয় নাই, আপডেট হয়।
যেহেতু চেঞ্জ হয়, আপডেট হয় আর কি।
তো এই জন্য যারা নিতে চান দ্রুত ফোন করবেন। আরেক কথা, যারা অনেকে বলেন ভাই টাকা আমরা অ্যাডভান্স করতেছেন না, বসের গিয়ে আমি আমার ভিডিও দেখবেন, 2.5 মিলিয়ন পর্যন্ত আমার ভিউজ আছে, 2.5 মিলিয়ন আমার কাস্টমার এই পর্যন্ত আমার কাছ থেকে নিতে আছে, ভয়ের কোনো কারণ নাই। আমরা টাকাটা অ্যাডভান্স নিলাম, নইলে শুধু একটা কারণে নেই আপনাদের জন্য, মালটা অর্ডার কইরা পরে আর মালটা উঠান না, এই আমাদের বাড়া যায়, খরচ যায়, এই জন্য আমরা সিকিউরিটি হিসাবে নেই, ঠিক আছে, গ্যারান্টি সহ কাজ করি ইনশাল্লাহ। এই যে দেখেন জর্জেট, জর্জেট একবারে কালেকশন।
ওয়াও, জর্জেট ঈদ কালেকশন মাশাআল্লাহ, দেখেন হাতা সহ কাজ করা,
এই যে হাতাটা দেখেন, হাতাটার মতো কাজ করা একবারে। এটার মধ্যে কালার ডিজাইন আছে, কালার ডিজাইন আছে।
কালার ডিজাইন থাকবে আর কি।
মাত্র 950 টাকা দিয়ে দিলাম ভাই, 950, 950, ইন্ডিয়ান জর্জেট।
কত বললেন ভাই? 950 টাকা,
এখন যা দেখতেছেন সব ইন্ডিয়ান, সব Indian, Indian collection.
সব Indian collection,
এই যে এটা হলো সনফুরি, সনফুরি, এই যে দেখেন সনফুরি, সনফুরির যে ভাই আগুন লাগছে, এই দাম বাড়ছে, মালই পাওয়া যায় না, একবারে গেরে মালই নেই।
সনপুরি। এই দেখেন, তাই নাকি ভাই?
এই যে দেখেন কত সুন্দর কালার আছে, প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটার কালার ডিজাইন আছে।
এই দেখেন ভাই, ইন্ডিয়ান কালেকশন কিন্তু দাম বেড়ে গেছে, তাই তো ভাই? প্রত্যেকটা কালার থাকবে।
এটা ওলনায় কাজ করা আছে। দাম মাত্র মাত্র 1050 টাকা, 1050 টাকায় দিয়ে দিলাম 1600 টাকার মাল, 1050 টাকা।
কত এটা? 1050 টাকা।
তারপরে এই যে আরেকটা সোনপুরি কাজ করা গলায়, আমি একটু দ্রুতর করতে আসি এই জন্য, মনে করেন অনেক আইটেম তো সব দেখানো সম্ভব না, মনে 70 থেকে 80 আইটেম আছে, আমি দেখানো সম্ভব না।
এটাও জি জি, সম্ভব না আর কি। এই দেখেন,
আমি একটা একটা দেই, একটা একটা দেখাইতেছি। আপনাদের কালার ডিজাইন লাগলে যারা দোকানে আসবেন আবার বলি তারা তো আসবেন, আর যারা না আসেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
এই দেখেন, এটা কি ঈদ কালেকশন ভাই?
এটা ঈদ কালেকশন, সনপুরি গলায় কাজ করা, অনেক কাজ, অনেক ডিজাইন আছে, কালার আছে।
Eid collection জর্জেটের মধ্যে মাশাআল্লাহ দেখেন কালার থাকবে। কত এটা?
মাত্র মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা দিলাম। এই ডিজাইনটা করতে লাগে 300-র উপরে, এই 1250 টাকা।
1250 টাকায়, তাই নাকি ভাই? 50 টাকা পেয়ে যাচ্ছেন পাইকারি।
তারপরে দেখুন গ্যালাক্সি ভাই, গ্যালাক্সি, গ্যালাক্সি, এই যে গ্যালাক্সি দেখছেন, গ্যালাক্সি কত সুন্দর।
গ্লাক্সি, এই দেখেন যারা গ্লাক্সির মধ্যে চাচ্ছেন তাদের জন্য আর কি, ইন্ডিয়ান গ্লাক্সি তাই তো ভাই?
এই যে ভাই ইন্ডিয়ান গ্যালাক্সি ভাই, এই যে ভাই গ্যালাক্সি দেখেন, একবার সেই রকম।
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন, অস্থির।
ওই ওলনাটা দেখেন কি একটা সুন্দর কাজ করা, একবার সেই একটা জামা।
দেখেন ওড়নাটা দেখেন।
এগুলোই তো পরবো।
কত দিচ্ছেন ভাই এটা?
এটার দাম মাত্র 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকায় দিলাম ভাই, পাইকারি ভাই, পাইকারি রেট।
1350 টাকা পাইকারি। তারপর
এগুলো আমরা খুচরা অত দাম চাই 4000, 4500 টাকা, বিক্রি হইতো করি কত টাকা।
তাই নাকি ভাই?
তারপরে দেখা এটা তো ভাই, এটা তো জানেন ভাইরাল, এটা আরেক ভাইরাল, এটা হইলো আমার সারা বছর চলে। এটা হইলো আপনার ইয়া সেহা ইন্ডিয়া।
তার মানে ভাইরাল ভাইরাল সিরিজ আপনাদের এখানে পাওয়া যাবে,
এই যে স্যার, এগুলো কিছু কিছু মাল আছে এটা সবসময় চলে, এগুলি রাখতেই হয়।
সব সময় চলে। জি সেহা
এই যে এটা হলো সেহা ইন্ডিয়া, হাতায়ও কাজ করা, জামায়ও কাজ করা, ওলনায়ও কাজ করা, একবারে সেই একটা জামা।
স্টোন ওয়ার্কের কাজ করা পাচ্ছেন আর কি মাশাআল্লাহ। পুরাটা কিন্তু কাজ করা ওড়না পাচ্ছেন।
মাথা আমি সবাই বাড়াইছে দাম, আমি এখনো দাম বাড়াই নাই, আমি 1350 টাকা হয়ে রাখলাম, 1350 টাকা, 1350 টাকা আগের দাম হয়ে রাখছি।
কত দিচ্ছেন এটা? 1350 টাকা আগের দামই।
তারপরে দেখেন গ্যালাক্সি, সালোয়ারে কাজ করা, দেখাই দেবো সালোয়ারে কাজ করা এটা।
গ্লাক্সি
হ্যাঁ, এটা হলো সালোয়ারের সহ কাজ করা।
সালোয়ার সহ কাজ থাকবে তাই তো ভাই?
এই যে দেখেন, দেখছেন কত এটা সুন্দর।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন এটা কিসের মধ্যে ভাই?
এটা হলো গ্যালাক্সি, গ্যালাক্সি একবার সুন্দর একটা জামা, সেই একটা জামা।
গ্লাক্সির মধ্যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর দেখেন ওড়নাটা দেখেন অস্থির।
তাহলে আমি আপনি ইয়ারা ওলনাটা দেখান, আমি সালোয়ারটা দেখাই, সালোয়ারটা না দেখলে বুঝবো না।
সালোয়ারটা দেখাই দেখেন ওড়না সহ কিন্তু কাজ, সালোয়ার সহ কাজ।
এই যে বোরিং এর কাজ করা দেখছেন, ইচ্ছা করলে দুইটা জামা বানাইতে পারবেন, জামাটা একটা সালোয়ারটা একটা।
এই দেখেন সালোয়ার সহ কিন্তু কাজ, সালোয়ার দিয়ে একটা তাই তো ভাই?
আপনারা এই কাপড় কিনে সালোয়ার বানাই নেবেন।
কত দিচ্ছেন ভাই এটা?
দাম মাত্র 1550 টাকা, 1550 টাকা। আগে সীমিত রেটে দিলাম।
1550 টাকা একদম সীমিত,
এইটা নিয়ে একবার যে কোনো ভাবে 2000 2200 টাকা বেচতে পারবো, বিক্রি করতে পারবো।
বিক্রি করতে পারবে আর কি। তারপর
এই যে পর আরেকটা চেরি ইন্ডিয়া।
ইন্ডিয়ান চেরি,
হয় তাহলে এগুলো হলো এই যে পার্টি ড্রেস বললেন যারা, এই যে party dress Eid collection cherry India দেখেন, আরো তো অনেক দেখছেন।
জি জি, Eid collection. ওয়াও ঈদ কালেকশন হাতা সহ কাজ মাশাআল্লাহ দেখেন ওড়নাটা দেখেন ভাই, ওড়নার পুরো পাতা ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে।
এই যে দেখেন চেরি ইন্ডিয়া, হাতায় একবার হাতায় কি দেখেন, হাতাটা কি সুন্দর কাজ করা, এই চেরি ওনার সেই একটা রাজকীয় কাজ করছে, সেই একটা জামা,
তারপর ঈদ কালেকশন থ্রি পিস কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে তাই তো ভাই?
একবারে সেই একটা জামা। এটাকে একবার, এটা বস 1560 টাকা মাত্র, 1560, 1560।
কত ভাই এটা? 1560 টাকা। তারপরে
তারপরে এই যে দেখা যাচ্ছে কন্টেস্ট ইন আরেক, এইটা একবার নতুন হয়েছে, দেখো এইটা একবারে নতুন, একবারে নতুন।
এটাও একদম নতুন ঈদ কালেকশন।
দেখেন একে যদি কেউ প্রমাণ করতে পারেন আগে কোনো জায়গায় দেখছেন, তার জন্য একটা গিফট করবো।
এটা কি ঈদ কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, ঈদ কালেকশন ভাই।
এই যে ঈদ কালেকশন না ভাই?
এই যে দেখেন হাতা, এই যে হাতা দেখছেন কি সুন্দর একটা জামা।
ও দেখেন হাতা সহ কিন্তু কাজ থাকবে দেখুন। ওয়াও, অস্থির একটা ডিজাইনের মধ্যে।
অনেকে কয় মোটা মাইসে জর্জেট পরতে না, এটা যত মোটা যত লম্বা সবাই পরতে পারবেন।
জি জি, একদম ফ্রি সাইজ।
হ্যাঁ, এটা দেখেন, এটা পাইকারি একবারে পাইকারদের জন্য যারা নিয়ে বিক্রি করবেন 1650 টাকা মাত্র, 1650 টাকা মাত্র, 1650।
ওয়াও, কত এটা? 1650 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
ভাই আর অনেক জামা দেখাইতে পারি নাই, দেখেন বাটিকে ভরপুর আছে।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু এদিক দিয়ে।
তারপরে এই যে একটু দেখান ইমরান ভাই, এই যে পেটেল ফোটেল আমি অনেক মাল দিতে পারি নাই জানেন সময়ের অভাবে।
জি জি,
যা আসতে পারেন তা তো আসবেন, যা না আসতে পারবেন তারা ভিডিও কল দিবেন। 3টা নাম্বার আছে, 3 নাম্বার খোলা আছে, দেখে অর্ডার করতে পারবেন।
যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন হিউজ কালেকশন আছে, যারা যাবেন যোগাযোগ করবেন।
একবার সারা বাংলাদেশে আমি 68,000 গ্রামে পৌঁছাই দেই মাল। আপনাদের জন্য রোজার জন্য সহযোগিতা এবং সেবায় কাজ করব ইনশাল্লাহ, বাসায় পৌঁছাই দেওয়া হবে মাল যারা না আসতে পারবেন।
ঠিকানাটা বলুন।